আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ডায়মন্ড কাটের দারুণ সব নেকলেসের কালেকশন দেখাবো। সবগুলো আজকের ভিডিওতে আমাদের সবগুলো 500 টাকা করে ডিসকাউন্ট থাকবে। যেটা 2500 সেটা আমরা 2000 দিব, যেটা 2000 সেটা 1500 দিব, যেটা 1000 সেটা 500 দিব, কথা দিলাম।
জি জি।
তো আমরা এই যে নেকলেস গুলো আছে এগুলো ভাইয়া কোনটা কথা আমরা একটু বলে দেই। এটা কিন্তু খুব সুন্দর, 2000।
এটা যেটাই নেবেন, আগে ছিল 2500 করে, বর্তমানে 2000 করে।
এটা হচ্ছে 2000। কানের দুল সমেত আপনারা নিতে পারবেন। আর চুড়ি নিতে চাইলে 800 থেকে 1500 টাকা আপনারা বাজেট রাখবেন সর্বনিম্ন। আর সর্বোচ্চ তো কোনো কথাই নেই, 3000 টাকা পর্যন্ত কিন্তু আমাদের চুড়ি কালেকশন আছে। আমি এগুলো দেখাচ্ছি, খুব সুন্দর। এই হারটাও কিন্তু হচ্ছে মাত্র 2000।
2000 টাকা।
দেখেন এটা কিন্তু সীতা, এগুলো কিন্তু সীতা, সীতাহারগুলো কিন্তু অনেক সুন্দর। আমি দেখাচ্ছি যে পিঙ্ক কালার, মিন্ট কালার, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
ওয়াইন কালার আছে,
আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
তো আমি আপনাদেরকে এই যে কালেকশন গুলো দেখাচ্ছি এগুলো আপনার ইয়েলো কালেকশন থেকে নিতে পারবেন। আমাদের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, এই দেখেন অনেক নাইস নাইস সব কালেকশন আছে। গ্যালারি ভর্তি ডায়মন্ড কাটের কিন্তু কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আসো কাকু।
তো আমাদের শুধু ডায়মন্ড কাট যে আছেন তাই না, আমাদের কিন্তু গোল্ড প্লেটেরও কালেকশন আছে।
ব্যাপার
আমি এগুলো দেখাচ্ছি, আমি এটা দেখাই, এটার প্রাইস হচ্ছে 2300 টাকা।
2300 টাকা। জি,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2200 টাকা।
এটা 2200 টাকা। 2200 টাকা।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2200 টাকা।
এটাও 2200 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2300 টাকা।
এটা 2300 টাকা।
এগুলো সবগুলো কানের দুল থাকবে।
হ্যাঁ, প্রতিটার সাথে কানে দিল।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2300 টাকা।
এটাও 2300 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই, 2600।
2600 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইসও হচ্ছে 2600।
2600,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে 2600।
2600,
আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 2600।
2600।
দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু 500 টাকা ডিসকাউন্টেই কিন্তু 2600 টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি।
জি জি,
এমনিতে কিন্তু এগুলো আমরা 3500, 3800 এরকম করে বিক্রি করা হয়, বাট এখন কিন্তু আপনারা রিজনেবলে পাচ্ছেন। তো এগুলোর সাথে চুড়ি ম্যাচিং করে নিতে চাইলে বা আপনার নেকলেস ম্যাচিং করে নিতে চাইলে আমরা ম্যাচিং করে দিতে পারবো। দেখেন আমাদের কাছে কিন্তু চকারেরও হিউজ কালেকশন আছে এবং ব্রাইডাল, আপনার ওয়েডিং এর জন্য একটু বেশি প্রাইসে যদি কিছু জিনিস চান তাহলে সেগুলো আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কালেকশন গুলা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে 2200 টাকা।
2200 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 22, এটা হচ্ছে 2300।
2300 টাকা।
আমি এটা দেখাচ্ছি,
এটাও 2300 টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি উঠা, এটা হচ্ছে 2300। এই যে দেখেন এটা হচ্ছে 2300। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2300।
এটাও 2300 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2300।
2300 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2200 টাকা।
এটা হলো 2200 টাকা।
খুবই সুন্দর। আমি এই কালেকশন দেখাচ্ছি, ওয়াও দেখেন এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া, সীতাহার, এগুলো সীতাহার।
2300 টাকা।
দেখেন কানের দুল আছে কিন্তু এগুলোর সাথে ম্যাচিং 100% ম্যাচিং কানের দুল আমরা দিতে পারবো। কানের দুল কিন্তু সেটের সাথে থাকবে এবং চুড়ি ম্যাচিং করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ,
চুড়ির প্রাইসটা আলাদা হবে। এটার প্রাইসটা বলে দিচ্ছি 2200।
2200 টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, ব্ল্যাক এর মধ্যে কিন্তু একদম এক্সট্রাঅর্ডিনারি, আপনারা এটা নিয়ে নিতে পারেন।
এটার প্রাইসটা একটু বলে দেই, 2200।
এটা হলো 2200,
আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস। এটার প্রাইসটা একটু বলে দিই, এটা হচ্ছে 2500।
এটা 2500।
দেখেন এটা কিন্তু খুবই ভালো লাগবে, বিশেষ করে যে সমস্ত শাড়িতে স্টোনের কাজ করা আছে সেই স্টোনের কাজের শাড়িতে কিন্তু এগুলো অনেক সুন্দর লাগবে।
প্রতিটা গায়ে রেট দেওয়া আছে বাবু,
হ্যাঁ, ব্লু কালারটা দেখাই না একটু,
দেখেন না?
আমরা এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই। এটার প্রাইসটা বলে দেই 2300।
2300 টাকা,
আর আমি এটা একটু দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটাও 2300 টাকা, 2300, 2300
কত? 2300। এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে চাঁদবালি নেকলেস, খুবই সুন্দর, খুবই সুন্দর। কানের দুলগুলো এত সুন্দর, এগুলো কানের দুল আলাদা কিনতে গেলে 1500 টাকা লাগবে, সেগুলো আপনার সেটের মধ্যে পাচ্ছেন না। সেটে তো আমরা 500 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি।
দেওয়া আছে।
এগুলো কত করে ভাইয়া? এটা 2600 টাকা।
এটা 2600 টাকা,
আমি এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটাও 2600, এটাও 2600,
2600। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2600 টাকা, খুব সুন্দর। আমি এটা দেখাচ্ছি, দেখেন সীতার চেইনটা এত সুন্দর, ফিনিশিংটা এত নাইস।
অনেক মোটা,
হ্যাঁ, আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি।
2600।
তবে ডায়মন্ড কাট ইউজ করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যেন পারফিউম না লাগে। পারফিউম লাগলে কিন্তু কালারটা ডিসকালার হয়ে যায়, আর এই কালার গুলো করা কিন্তু সোজা না, একবার নষ্ট হয়ে গেলে কিন্তু কালার আর ঠিক করা যায় না।
হ্যাঁ, কালার করা যাবে, এটি কালার করা যায়।
কালার করা যাবে, আপনারা করে দিতে পারবেন ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, এটি কালার করা যাবে।
আচ্ছা, তাহলে তো সমস্যা নাই। কিন্তু তারপর একটা জিনিস দাম দিয়ে কিনে একটু যত্ন করে ব্যবহার করাটাই ভালো।
হ্যাঁ, যত্ন করে ভালো।
আর সোনার দাম যেহেতু এখন চওড়া, সবাই কিন্তু বিয়েটা এখন এগুলাই পড়তেছে। এটার প্রাইসটা বলি 2600।
2600 টাকা,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2600 টাকা।
2600 টাকা,
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2600।
এটাও 2600।
এখানে যে কালেকশন গুলো আছে এগুলো 800 থেকে 1500-র মধ্যে নিতে পারেন।
এটি প্রতিটা ভিডিও দেওয়া আছে। হ্যাঁ, এই ভিডিওটার মধ্যে প্রতিটা ভিডিও দেওয়া আছে, আরো গর্জিয়াসটাও আছে ভিডিও দেওয়া।
আর কেউ যদি হাতে চুড়ির মোট যদি সেট করে নিতে চান, এই যে আমাদের তাহের ভাইয়া আছে,
6টা 12টা। হ্যাঁ,
এটার ভিতরে একটা গর্জিয়াস আছে, বলে দে,
তাহের ভাইয়া কিন্তু পুরোটা সেট করে দিবে। তাহলে প্রাইস কত আসবে ভাইয়া?
আপনার প্রাইস আসতেছে যদি সেট করে নেন 4000, 5000।
মানে যত গুড় তত মিষ্টি, যত অ্যাড করবেন তত প্রাইস হবে।
হ্যাঁ হ্যাঁ, যত ভারী হবে তত প্রাইস হবে। হ্যাঁ হ্যাঁ, দুই হাতে নিলে
অনেকে আছে হাত ভরে নেয়, সেক্ষেত্রে দাম বেশি হবে,
কিছুদিন আগে ভিডিও দিচ্ছি।
প্রায় 10,000 টাকার মতো চলে আসবে।
10,000 মতো চলে আসবে।
হ্যাঁ,
আর আমাদের সর্বনিম্ন ডায়মন্ড কাটা চুড়ি হচ্ছে মাত্র 800 টাকা।
এই হ্যাঁ, এটা 800 টাকা পেয়ার।
এই দেখেন, এগুলো 800 টাকা পেয়ার। আপনারা পিঙ্ক, মিন্ট, হোয়াইট, ক্রিস্টাল সব কালার পাবেন।
ওই কোনটা
এই যে কালেকশন গুলো 800 থেকে 1500-র মধ্যে কিন্তু নিতে পারবেন। তো আপনারা এখন আমি আমাদের বাকি যে নেকলেসের কালেকশন গুলো আছে সেগুলো দেখাবো।
2500,
মানে মোট কথা ডায়মন্ড কাটের চুড়ি, আংটি, নেকলেস, সীতাহার, টিকলি, টায়া, ঝাপটা চূড়, রতন চূড় সবকিছু আপনারা আমাদের কাছে পাবেন।
এই যে হাতেরটা,
কি লাগবে সেটা শুধু আমাদেরকে বলবেন।
বললে হবে, সব হাজির করে দেবো।
স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে যাবে। যারা মার্কেটে আসতে পারছেন না, পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজানো সবকিছু আমরা আপনাদেরকে প্রোভাইড করব। তো চুড়ি কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। এখন কিন্তু আমি আপনাদেরকে চকারের কালেকশন দেখাবো ডায়মন্ড কাটের। আমি এখানে কিন্তু অনেকগুলো কালার গুলো দেখাবো, পিঙ্ক কালার, মিন্ট কালার, তারপরে কিন্তু ব্লু কালার, পিঙ্ক কালার এবং সিলভার কালার গুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। কান গলার এই সেট গুলা কিন্তু অনেক সুন্দর। আর আপনারা কিন্তু নেকলেস গুলোতে কিন্তু 500 টাকা ডিসকাউন্টে এখন দামটা বলবো। হ্যাঁ, এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস 2000 টাকা বর্তমানে।
এগুলো 2000, 2500 ছিল, এখন 2000 করে নিতে পারবেন। আর এগুলো কত করে ভাইয়া?
এটা আগে ছিল 3000, এখন বর্তমানে 2500।
আগে 3000, এখন 2500 টাকা। কানের দুলগুলা কিন্তু অনেক বড় সাইজের, এগুলো কিন্তু মোটামুটি ভালোই বড়। এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা 2500।
2500 টাকা। দেখেন কি সুন্দর, দেখলে মন ভরে যায়। তো নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, মিন্ট কালার, খুব সুন্দর একটা নেকলেস। এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে 1300 টাকা, 1300 টাকা ফিক্স।
এটা 1300 টাকা। ঠিক, 1300 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে, এটা হোলসেল 1300।
হোলসেল পাইতেছেন আপনি 1300 টাকা করে।
এটা কত? এটা 1300।
1300 টাকা, এটাও 1300,
আমি এই পিঙ্ক কালারটা দেখাচ্ছি, এটাও 1300।
এটাও 1300।
এটা দেখাচ্ছি, এটাও 1300। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দেই, 1500 টাকা।
এটা হলো 1500 টাকা, এটাও 1500 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1500। ওয়াও, এই নেকলেসটা কিন্তু জাস্ট দুর্দান্ত।
এটা হলো 1400 টাকা।
এটা 1400 টাকা ফিক্স। না নিলে মিস করবেন কিন্তু, চরম মিস করবেন। পরে কিন্তু বলবেন যে কে আপু দেখাইলো, নিতে পারলাম না।
অফারে পাচ্ছেন আপনি।
ভাইয়া এই বক্সটা একটু দেখেন তো। আমি এই কালেকশন দেখাচ্ছি, দেখেন এগুলা কিন্তু অনেক সুন্দর, বর্তমানে অনেক চলতেছে। এই নেকলেস গুলা কত করে?
এটা হলো 2000 টাকা, এটাও 2000, এটাও 2000।
এটা 2000, এটা 2000, এটা 2000।
হ্যাঁ,
অনেক আছে না যে তিন বান্ধবী একরকম পরবেন বা তিন বোন একরকম পরবেন, নিতে পারেন।
তিনটাই আছে।
আচ্ছা, আমি এখানে দেখাচ্ছি একটা সবুজ, একটা লাল, একটা নীল। এই তিনটা, এই কালেকশন গুলো কত করে?
এটা হলো 1500 করে।
1500, হচ্ছে 1500 করে। তো আমি আপনাদের yellow collection address contact number দেখিয়ে দিচ্ছি। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি। ওয়াও, দেখেন পুরা মনে হচ্ছে ডায়মন্ডের নেকলেস, খুবই সুন্দর। এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে কানের দুল, কানের দুল।
হ্যাঁ, এটা কানে তুলে দেবে
আচ্ছা, খুবই সুন্দর, ওভালের সাথে ওভাল কানের দুলে আসবে। প্রাইস হচ্ছে 1500।
1500 টাকা।
এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে কানের দুল।
এটাও 1500,
এটা প্রাইস হচ্ছে 1500।
1500 টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, 1500।
এটাও 1500 টাকা।
তো কোথায় আসলে পাবেন বলে দেই। আর আমাদের কিন্তু ব্রাইডাল সিরিজে অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এটা হচ্ছে 3/4 গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেট যেটা আছে, নিউ মার্কেটের সাথে যে গাউসিয়া মার্কেট, সেই গাউসিয়া মার্কেটের নিচতলায় 3/4 গাউসিয়া মার্কেট ঢাকা। আর ইয়েলো কালেকশনের এই কন্ট্যাক্ট নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।